We demand justice! We demand justice!
বিচারাধীন তিনশো পঁয়ষট্টি দিন। আরজিকর কাণ্ডের কাল এক বছর। দু হাজার চব্বিশ সালে সেই বিভীষিকাময় দিনের ক্ষত আজও টাটকা রাজ্যবাসীর বুকে। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ, খুন, যে ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে, গোটা দেশকে, গোটা বিশ্বকে, আগামীকাল তার এক বছর হতে চলেছে। আজও অভয়া সুবিচার পায়নি। এই দাবিতে এদিন দিকে দিকে ছড়িয়ে পড়ল ও পড়বে আরজিকর কাণ্ডের প্রতিবাদ। কলকাতা থেকে জেলা রাতভর জমায়েতের ডাক দেওয়া হয়েছে। কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার মিছিলের ডাক দেয় জুনিয়র ডাক্তাররা। বিভিন্ন জায়গায় এসএফআই, ডিএফআই মহিলা সমিতির মিছিল আয়োজন করেছে। তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান লেখা ব্যানার দেখা যাচ্ছে সর্বত্র। আগামীকালও নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, আদৌ কি তিলোত্তমা বিচার পাবে? পেলেই বা সেটা কবে? সেদিকেই তাকিয়ে আছে গোটা রাজ্য।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। We demand justice! We demand justice! We demand justice! লক্ষ কণ্ঠে একটাই স্বর, লক্ষ কণ্ঠে একটাই স্বর।